আমি কিউকমের একজন ভুক্তভোগী কাস্টমার। কিউকমের সাথে আমার অনেক দীর্ঘ সময় আমার কিউকমের সাথে রিপন মিয়ার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। রিপন মিয়া আমাকে প্রলোভন দেখিয়ে, আমার পঁয়ত্রিশ পুরানা পল্টন নিজের ব্যবসা ছিল, প্রলোভন দেখিয়ে সে আমাকে কিউকমে আমাকে বিজনেস পার্টনার হিসেবে সে আমাকে নেয়। এরপরে নেওয়ার পরে সে আমাকে সব সকল আমার সকল টাকা পয়সা, আমরা চারজনে মিলে অনেকগুলোই বাইক তার থেকে নিই।
বলতে চাইছিলাম ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ আমাদের বলতে হবে ভাই।
নেওয়ার পরে সে আমাদের সাথে আজকে দেবে, কালকে দেবে, পরশু দেবে, এমন করে আমার সমস্ত ব্যবসা, সমস্ত সবকিছু সে নষ্ট করে দিল। যখন আমি তার কাছে গেলাম, সে বিভিন্ন মানুষকে দিয়ে, বিভিন্ন লোকজন দিয়ে সে আমাকে হুমকি ধুমকি দেয়। ইভেন কি আজ থেকে এক বছর আগে আমার ছেলে হয়েছে, আমার ছেলের পনেরো দিন বয়স, তখন তার আমার ছেলের হার্টের ফুটা ধরা পড়লো। হার্টের তার হার্টের ডাক্তার দেখাতে হবে, তা আমাকে এখানে এখানে দেখিয়েছি। আমি আমার ছেলেকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে তার অফিসে গেলাম। সে আমার অফিসে আমার সন্তানকে নিয়ে কেন আমি তার অফিসে গেলাম, সমস্ত ডকুমেন্ট নিয়ে কেন তার অফিসে গেলাম, সে আমার সাথে দেখা তো করেনি, সে আমার সাথে দুর্ব্যবহার করেছে আমার ষোলো দিনের সন্তানকে নিয়ে। আমি গত মাসেই ভোক্তা অধিকারের কমপ্লেন করার পরে সাইদ স্যারের এর হেল্পে, সব আমরা সাইদ স্যারের হেল্পে আমরা কিছু টাকা পেয়ে পেয়েছিলাম। ওই টাকা পেয়ে আমি ওই টাকা পেয়ে আমি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করতে যাই। ডাক্তার আমাকে আবার বলল নিয়ে যাওয়ার জন্য। আমরা যে রিপন মিয়ার সাথে যোগাযোগ করছি, রিপন মিয়া আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মহল থেকে আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে, কিসের টাকা, আপনাদের সব টাকা আমরা পরিশোধ করে দিয়েছি। ইভেন কি আমাদেরকে তারা বলছে আপনারা যদি ভোক্তা অধিকারে কমপ্লেন করেন, ভোক্তা অধিকারে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আপনার টাকা গ্রহণ করবেন। তাহলে আমাদের তো একটা ভোক্তা অধিকারে একটা কমপ্লেন করার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছে সরকার। আমরা যদি এখন ওখানে কমপ্লেন করি, সে বলে ভোক্তা অধিকারে কমপ্লেন করছেন, ভোক্তা অধিকার থেকে টাকা পাবেন, আমরা আপনাদের কোনো টাকা দেবো না, আপনাদের টাকা আমরা সবকিছু দিয়ে ফেলেছি। আজকে আমার সহপাঠী আমার আরেক ভাই ছিল, তাহাবুর ভাই, উনি অলরেডি মারা গেছে। ওনার দুইটা যমজ বাচ্চা সাত মাসের। এই এই টাকার এই টাকার টেনশনে উনি সেনাবাহিনীতে চাকরি করতো, বনানীতে অ্যাডমিনের দায়িত্বে ছিল। এই টাকার টেনশনে সে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আমি তার ডেথ সার্টিফিকেট এনেছি, ইভেন কি তার ওয়ারিশন সার্টিফিকেট আমি এখানে এনেছি। আসলে তার কারণে কত সন্তান যে সুইসাইড করেছে, কত সন্তান যে ঘর ঘর ছাড়া হয়েছে, কত সন্তান যে ঘরে ফিরতে পারছে না, এটা আসলে আমরা ভুক্তভোগী কাস্টমারই জানি। আমাদের এই কিউকম আমাদেরকে আসলে রাস্তায় নামিয়ে ফেললো। তো আমরা আমি সকল প্রশাসনের কাছে, বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে, ভোক্তা অধিকারের কাছে একটাই অনুরোধ করব, যেন আপনারা আমাদের এই সমস্ত মামলা যেন আপনারা আপনার সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিচার করে আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দেন। ধন্যবাদ।